মাত্র 5 বছরের সন্তানকে বাড়িতে ফেলে রেখে 23 বছরের ভাতিজার হাত ধরে পালিয়ে গেল 36 বছর বয়সী কাকিমা।
এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে।
শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এমনই এক চাঞ্চল্যকর ঘটনায় ব্যাপক হইচই পড়ে গেল ধূপগুড়ি শহরে। কথায় আছে, প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। 5 বছরের শিশু ও স্বামীকে বাড়িতে ফেলে রেখে বিবাহিত ভাস্তাকে নিয়ে পগারপার কাকিমা। পরিবারের সদস্যরা বলছেন, একবার, দুইবার, তিনবার নয়, পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা।
তিনবার বিয়ে হয়েছে, তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা, এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো, আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে। ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে।
লোকে বলে প্রেম নাকি অন্ধ, তবে যারা প্রেমে পড়ে তারাও কি অন্ধ? বয়সের ফারাকটাও কি চোখে পড়ল না তাদের? একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমারা মায়ের মতোই হয়, অন্যদিকে ভাস্তাকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা। তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম? এভাবে অসামাজিক দৃষ্টিকটু এই পরকীয়া প্রেমে ভেঙে যাচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। এবার এমনই এক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়াকুঠি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায়। পরিবারের অভিযোগ, এর আগেও একাধিকবার সেই কাকিমা অর্থাৎ মনোয়ারা খাতুন বিয়ে করেছিলেন, তবে সেই বিয়েও দীর্ঘস্থায়ী হয়নি বলে জানা যায়। কি বলবেন এই ঘটনাটি সম্পর্কে? নিজস্ব মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।
কি হয়েছে? ওই বউটার কিন্তু চরিত্র ভালো না। ওই বউটা কত লোকের সাথে ভালোবাসা করে।
আচ্ছা।
এরপর কি আমার ভাইস্তার ঘর ভাগি গেছে।
আর সম্পর্কে তারা কি হয়?
চাচি ভাইস্তা।
মানে কাকিমা ভাস্তা, আচ্ছা।
হ্যাঁ। হ্যাঁ, কাকিমা ভাইস্তা হয়। অনেক কয়বার। কিন্তু বউটা ভালো নয় তো সবাই জানে। ওর বাবার বাড়ির লোক ভানে জানে, ওটাকার লোক ভানে সাক্ষী দিছে। ওর নিজের দাদা আছে না, দাদাও কইছে যে বলে উয়াই বলে সদিয়া পার হইছে।
মানে প্রেম করছে?
হ্যাঁ, প্রেম করছে, কিন্তু ওর দাদা ঘরেরও কথা হয় শুনে না, ওর বাপও ওর মাক তো মানে না। ওর মামার সাথে ভানে ভালোবাসা, ওর মামি এসে কোন মাই। এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা, কবে?
নিজের মতো, মানে তারি বাড়ি আমার যা হয়।
আচ্ছা, নিজে যা হন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কেন এই ঘটনা কেন?
জানি না কেন, ভালোবাসে বলে, কিন্তু মানে মহিলাটার ব্যবহার খারাপ। আজ যে তিনবার বিয়ে হয়েছে, তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা, এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো, আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে। ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে। আর আমার ছেলে বিয়ে করেছে, নিজে বিয়ে করেছে, কিন্তু নিজে পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু এখন ওর বাবার বাড়িতে ওকে থুয়ে ছেলে।